রাস্তায় যদি এরকম পাগল ড্রাইভার থাকে তাহলে কি গাড়ি চালানো যায়? এরকম পাগল ড্রাইভারগুলোর জন্যই রাস্তায় বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়। বন্ধুগণ, ভিডিও শুরুতে এমন একটা পাগল পাইলাম সামনে, ওই পাগলের গাড়ি চালানো দেখে মনে হলো যে পাগল মনে হয় পাগলা গারদ থেকে উঠে কবলকে গাড়িতে উঠছে। এইরকম পাগলের শুধু গাড়ি পায় বা তাহলে গাড়ি তো আর গাড়ি থাকবে না, আর রাস্তা তো মনে করবে যে হচ্ছে যে একবারে সাগর, যেখানে আর কোনো গাড়ি নেই, শুধু এই চালায় যাবে চালায় যাবে। পাগলের কার্যকলাপ দেখে পাগলের থেকে একটু সাইড হয়ে সামনে আসলাম। আসার পরে দেখি আর একটা পাগল সামনে। এই পাগলের পাগলামি দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে পাগল যেভাবে গাড়ি চালাচ্ছে, তো দেখে মনে হচ্ছে যে এই হচ্ছে অবস্থা। পাগল মানে এমন অবস্থা গাড়ি চালাচ্ছে, দুই চাকার গাড়ি চালানো দেখে মনে হচ্ছে যে পাগল সামনে কোনো কিছু আর সামনে রাখবে না, একবারে এক ধাক্কায় চলে যাবে। যাই হোক, আমরা যাবো একটু আজকে মাজারে। তো দেখি মাজারটা দেখতে কেমন। যদিও শুনছি এই মাজারে নাকি প্রতি বৃহস্পতিবারে কি যেন একটা আসে, আইসা বিশাল বড় একটা মেলা লাগায় এবং সেখানের যে গান বাজনা শুরু হয় তা দেখে মনে হবে যে বাংলাদেশের মাজারগুলোর যে কি অবস্থা। যাই হোক, রাস্তার যে অবস্থা এবং চারপাশের অবস্থা খুব সুন্দরই লাগতেছে বাগানের মধ্যে দিয়া, ঠিক আছে। গাজীপুরে তো বাগানের মানে অভাব নাই, গাজীপুরে প্রচন্ড পরিমাণ বাগান আছে, বাট রাস্তার যে অবস্থা মনে হচ্ছে 2025-এর রাস্তার চেহারা একটু অন্যরকম লাগতেছে। যাই হোক, আমরা ডিজিটাল যুগে চলে আসছি, তো রাস্তার একটু ডিজিটাল ডিজিটাল ভাব চলে আসতেছে। আসুক, সমস্যা নাই, আমরা পরবর্তীতে ঠিক করে নেব। এখানে একটা বাগান বাড়ি ছিল, যাই হোক দেখাতে পারলাম না, খুব তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। রাস্তার মধ্যে অনেক ধুলা বালু ময়লা কাদা, এদিকে দুইজন কি অবস্থা চাপাচাপি করে আসতেছে, এদেরকে অতিক্রম করাও মানে খুব বিপজ্জনক। গাড়ি যখন রাস্তার মধ্যে চলে, কিছু কিছু গাড়ি মনে হয় এমনভাবে চলে, ওরে বাবা, তাদের মাথায় কোনো কাজ করে না যে এই গাড়ি এই রাস্তার মধ্যে আরো কিছু গাড়ি আছে, আমার জন্য আরেকজনের ক্ষতি হতে পারে। যাই হোক, আমরা চলে যাচ্ছি মাজারের কাছাকাছি। এই হচ্ছে সামনে মাজার, ও মাজারের রোড তো আবার ভাঙ্গা। এই হচ্ছে একটা মাজার ভাই। এই মাজারে প্রতি বৃহস্পতিবারে কি যে একটা মানে করেন যে শুরু হয় মাজারের সামনে রাস্তায়। এই দেখেন চুলা দেখতেছেন, এই চুলার মধ্যে খালি রান্না হয়, রান্না হয়, রান্না হয়, সবাই এসে খালি খায়। তো বন্ধুগণ চলে আসবেন আপনারা, মৌচাক থেকে বামে ঢুকতে হবে এই মাজারে আসতে, এবং বৃহস্পতিবার এই মাজারে মেলা বসে। ধন্যবাদ।